আজ 17ই ফেব্রুয়ারি 2025 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। শুরুতে একটা কথা বলে শুরু করব, সেটা কি, নিউ দিল্লি বা আমাদের দিল্লিতে আজ সকালে কিন্তু ভূমিকম্প হয়েছে এবং সেখানে টেকটনিক প্লেট থেকে একটি আওয়াজও শোনা গিয়েছে। তাই সেখানকার মানুষজন একটু ভয়গ্রস্ত, তবে আশা করি সেরকমভাবে ক্ষয়ক্ষতি কারুর হয়নি এবং হবে না। চলে আসি আমাদের এই মুহূর্তের আবহাওয়ার আপডেটে। আর দেখতেই পাচ্ছি একেবারে পরিষ্কার বঙ্গোপসাগর যেরকম পরিষ্কার সেরকম পরিষ্কার আরব সাগর এবং আমাদের ভারত কিন্তু পুরোপুরি পরিষ্কার। শুধু উত্তরে জম্মু কাশ্মীর লেহ লাদাখের দিকে সামান্য পেঁজা তুলোর মতো মেঘ লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা বেঙ্গল জোনে লক্ষ্য করি তাহলে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার, দার্জিলিংয়ের কাছে ছিটে ফোটা মেঘ, বাংলাদেশও পরিষ্কার, ত্রিপুরা এবং আসামও কিন্তু পরিষ্কার। আসামের ডিব্রুগড়ের কাছে সামান্য একটু মেঘ লক্ষ্য করতে পারছি। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে আর মাঝে একদিন তারপরেই কিন্তু বৃষ্টি আসতে চলেছে আমাদের বাংলায়। আরও একটি বিষয় সেটা দিয়ে শুরু করি, সেটা হচ্ছে গিয়ে একটা নতুন ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং পরবর্তী সময়ে আরও ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে। তবে হ্যাঁ, এটাও ঠিক যে এই মুহূর্তে তার থেকে যে বিরাট কিছু নিম্নচাপ কিংবা কোনো ঘূর্ণিঝড় সে সমস্ত কিছু হওয়ার আশঙ্কা নেই। হ্যাঁ, ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার জন্য কিছুটা মেঘের সমন্বয় ঘটবে। দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা, আন্দামানের কাছে বৃষ্টি হবে। তবে উল্লেখযোগ্যভাবে বৃষ্টি কিন্তু আমাদের বাংলাতে আসছে। বৃষ্টি ও বজ্রমুটে আপনাদের যদি দেখাই তাহলে আজকে সোমবার সেরকম কোনো বৃষ্টি কোথাও দেখতে পাচ্ছি না, ছিটেফোঁটা একটু বৃষ্টি দার্জিলিংয়ে হওয়ার সম্ভাবনা। বাকি আজকে কিন্তু আর কোথাও বৃষ্টি নেই। শিলচরের দিকে একটু ছিটেফোঁটা বৃষ্টি সন্ধ্যের দিকে হওয়ার সম্ভাবনা থাকছে। কালকেও সেরকম গুরুত্বপূর্ণ কিছু নেই, হয়তো একটুখানি মেঘলা হবে আকাশ, তবে বৃষ্টি খুব একটা ঝরে পড়বে না। বুধবার দিন বৃষ্টি আছে। বুধবার দুপুরের পর থেকে পরিস্থিতি বদল হবে এবং বিকেল ও সন্ধ্যার দিকে লক্ষ্য করতে পারছি কলকাতা এবং আশেপাশের অঞ্চলে বৃষ্টি আছে। আমি আরও ডিটেলে বলবো কোন কোন অঞ্চলে এই বৃষ্টিটা হবে। তার আগে আপনাদের দেখিয়ে দিই যে বুধ ও বৃহস্পতিবার দিনকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, দক্ষিণবঙ্গের অনেক জেলাতে বৃষ্টি আছে এবং বৃষ্টি আছে বাংলাদেশেও। ত্রিপুরা বা আসামে খুব একটা বৃষ্টির আমরা দেখতে পারবো না। আবার শনিবার বৃষ্টি আছে আমাদের দক্ষিণবঙ্গে, রবিবার বৃষ্টি আছে মধ্য বাংলাদেশে। এবার আসি বৃষ্টি কোথায় কোথায় হবে, কীরকম তার পরিমাণ হতে পারে, এই সমস্ত বিষয়। তারপরে সর্বশেষে আসবো তাপমাত্রা। কিন্তু আরও একটা বিষয় আপনাদের দেখিয়ে দিই, এই যে বৃষ্টিটা হবে, এই বৃষ্টিটা কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে? মানে বুধবারের মূলত বৃষ্টির কথা যেটা আমরা দেখছি বা বললাম, দেখুন বুধবারের বৃষ্টি কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হবে, যেটা বিকেল ও সন্ধ্যার দিকের বৃষ্টি। খুব বেশি যে বজ্রপাত হবে তা নয়, তবে মেঘের গর্জন বেশি পাওয়া যাবে চাকুলিয়া, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট এদিকে। আর সন্ধ্যের দিকে যে বৃষ্টিটা হবে সেই বৃষ্টির মেঘের গর্জন কলকাতা সহ কোলাঘাট এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি ভগবানপুর, ময়না, সবং, পিংলা, পাঁশকুড়া, আমতা, বাগনান, কোলাঘাট, ঘাটাল, খানাকুল এই অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎ সহই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বুধবারের পর বৃহস্পতিবার দিনের যে বৃষ্টি, সেই বৃষ্টি আছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বৃহস্পতিবারও কিন্তু আছে। এই দুটো দিনের বৃষ্টিটা মূলত বজ্রবিদ্যুৎ সহ দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, প্রচুর পরিমাণ যে বজ্রবিদ্যুৎ এবং বাজ পড়বে সেরকম নয়, মেঘের গর্জন থাকবে এবং শনি ও রবিবারের যে বৃষ্টি তাতেও কিন্তু মেঘের গর্জন থাকবে। আর এটাই হচ্ছে মোটামুটি বলা যেতে পারে আমাদের এই যে বেঙ্গল জোন, তার বছরের মানে 2025-এর প্রথম বৃষ্টি, যেটা 19 তারিখ হতে চলেছে। এবার আসি কোন কোন জায়গায় এক্স্যাক্টলি বৃষ্টিটা হবে। আজকে কিন্তু কোথাও বৃষ্টি নেই। ঢাকাতে আজকে একটু সামান্য মেঘ হতে পারে, কিন্তু বৃষ্টি সেরকমভাবে কোথাও দেখা যাচ্ছে না। মঙ্গলবার শিলচরে একটু ছিটেফোঁটা বৃষ্টি ছাড়া আর কোথাও কোনো বৃষ্টি নেই। ডিব্রুগড়ে একটু সামান্য বৃষ্টি। বুধবার দিন মূলত বৃষ্টিটা হবে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশেরও কিছু কিছু অঞ্চলে। বৃহস্পতিবারও হবে। আগে বুধবারের বৃষ্টিটা কোথায় কোথায় হবে সেটা আপনাদের জানিয়ে দিই। হবে চন্দননগর, খড়দা, কলকাতা, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা, ময়না, সবং, ভগবানপুর, বাজকুল, মহিষাদল, তমলুক, বেলি, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বিনপুর, শিলদা, রায়পুর, রানীবাঁধ, চাকুলিয়া, শালবনী, মুসাবনী। এছাড়া আর বৃষ্টি সেরকম কোথাও দেখা যাচ্ছে না। চন্দননগর তো বললাম। বাংলাদেশের যেখানে যেখানে বৃষ্টির সম্ভাবনা সেই অঞ্চল হচ্ছে কুমিল্লা, লাকসাম, তারপরে চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, মুন্সীগঞ্জ, গৌরনদী, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, মাগুরা, নারাইল, ব্যাস এই জায়গাগুলোতে বৃষ্টি আছে বুধবার। আর শিলচরে বৃষ্টি আছে, ছিটে ফোটা বৃষ্টি একটু দার্জিলিংয়ে দেখা যাবে।
বৃহস্পতিবারে বৃষ্টির পরিমাণ একটু বাড়বে, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবারে যে বৃষ্টি তা কিন্তু যেরকম হবে খড়গপুর, চাকুলিয়া, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুরে, আরামবাগে, কোলাঘাটে, কিন্তু দীঘা মন্দারমণির দিকে সেরকম একটা বৃষ্টি দেখতে পেলাম না। তবে বেশি বৃষ্টি হাওড়া, উলুবেড়িয়া, বারুইপুর, খড়দা, চন্দননগর, চুঁচুড়া মানে হুগলি, ব্যারাকপুর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই জায়গাগুলো কিছুটা শান্তিপুরে বৃষ্টি আছে। আর বাংলাদেশে বৃহস্পতিবারের যে বৃষ্টি সেটা সাতক্ষীরা, অভয়নগর, শ্রীকান্তপুর এই অঞ্চলে মূলত দেখা যাবে। বৃহস্পতিবারের বৃষ্টির পর আমরা চলে যাব শুক্রবারে। শুক্রবার কিন্তু খুব একটা কোথাও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। শনিবার দিন যদি দেখি তাহলে শনিবার দিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি দুই বাংলাতেই থাকছে। আর রবিবার যদি দেখি তাহলে রবিবার দিনে থাকছে আমাদের দক্ষিণবঙ্গে কিছুটা, বিশেষ করে শান্তিপুর, কৃষ্ণনগর, নদিয়ার কিছু কিছু অঞ্চলে, বনগাঁর দিকে। তবে মূল বৃষ্টি দেখা যাবে রাজশাহী, আমাদের মুর্শিদাবাদের ডোমকল, জলঙ্গি, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুরের দিকে। বাংলাদেশের পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, বেড়া, বাঙ্গুরা, ভাঙ্গুড়া, নগরপুর, শিবালয়া, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, ফরিদপুর, দোহার, ধামরাই, ঢাকা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, ত্রিপুরাতেও থাকছে আগরতলা, আমবাসা, কুমারঘাট, শিলচরি বাজার, উদয়পুর, মগিয়াবাড়ি এই অঞ্চলগুলোতে। এছাড়া সিলেট, মৌলভীবাজার, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জগন্নাথপুর, বলাগঞ্জ, কুলাউড়া, এদিকে চটকবাজার, বিশ্বম্ভরপুর এই অঞ্চলগুলোতে কিন্তু বৃষ্টি দেখা যাবে রবিবার। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং তারপর আপাতত যেটা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টি আর বেঙ্গলে থাকছে না। তার মানে বুধ, বৃহস্পতি, রবি কিন্তু বৃষ্টি দেখতে পেলাম আমাদের দুই বাংলারই অনেক জেলাতেই এই বৃষ্টি থাকবে। তবে উত্তর ভারতে এবং এদিকে আমাদের দক্ষিণ ভারতে ও বঙ্গোপসাগর, আন্দামান, শ্রীলঙ্কার দিকে ভারী বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে চলবে, সেটা দেখা যাচ্ছে। আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে নয়, বেশ ভালো পরিমাণে বৃষ্টি আছে দক্ষিণে। এবার আমরা চলে আসব তাপমাত্রা। তাপমাত্রা কি বলছে, সরাসরি তাপমাত্রায় চলে যাব। আজকের দুপুরে এই মুহূর্তে তাপমাত্রা 32, বেশ গরম। বেশ গরম মানে খুব যে একেবারে মাথার ঘাম পায়ে পড়ছে ওরকম নয়, তবে এই ঠান্ডা পরিস্থিতির মধ্যে থেকে গরমটা বাড়ল। কলকাতা 32 এবং হাওড়া, উলুবেড়িয়া সহ এদিকে পূর্ব মেদিনীপুর সবই কিন্তু 29-30-এর মধ্যে, বাকি 31-32-এর মধ্যে বারুইপুর, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, গোসাবা, জয়নগর, মজিলপুর, এই সমস্ত। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ির দিকে একটু কম, 26 থেকে 29-এর মধ্যে। খড়গপুর 32, ঝাড়গ্রাম 30, বালিচক 30, চন্দ্রকোনা থেকে শুরু করে সব 29, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া 29 থেকে 31-এর মধ্যে, সোনামুখীও 30, বর্ধমান 30, নদিয়া 30, কাটোয়া 29, মুর্শিদাবাদ 28 29-এর মধ্যে এবং 28 থেকে 30-এর মধ্যে হচ্ছে বীরভূম। মালদা 29, বালুরঘাট, গঙ্গারামপুর 27, 26 27-এর মধ্যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ওই 27-এর মধ্যে, শিলিগুড়ি 26, দার্জিলিং 15, জলপাইগুড়ি, ধূপগুড়ি 26 25 এরকম এবং 25 26-এর মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, মাথাভাঙা, তুফানগঞ্জ। বাংলাদেশের উত্তরে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই অঞ্চলটা 26 27-এর মধ্যে, কলাই বগুড়ার দিকটা 28-এর দিকে, সিরাজগঞ্জ 29, নগরপুর 30, ঢাকা কিন্তু 31, কিশোরগঞ্জ সহ ময়মনসিংহ, সিলেট সবই 28, কুমিল্লা 31 এবং এদিকে যশোর, শৈলকুপা, সাতক্ষীরা সব 29-এর মধ্যে, রাজশাহী, মেহেরপুর 28 29-এর মধ্যে, খুলনা, বরিশাল 30, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন এগুলো সব 30 31-এর মধ্যে, সেনবাগ 30, চিটাগাং, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, সেন্ট মার্টিন, রাঙামাটি, রাজস্থলী এগুলো সব 30 31-এর মধ্যে। ত্রিপুরা রয়েছে এই মুহূর্তে 30 31, শিলচর 28, আসাম জুড়ে 24 25-এর মধ্যে তাপমাত্রা এই মুহূর্তে দুপুরের সর্বোচ্চ। চলে যাব কাল ভোর রাতে তাপমাত্রা সর্বনিম্ন কতই নেমে আসবে, খুব বেশি নামবে না। এখন কিন্তু গরম পড়া প্রায় শুরু হয়ে গেছে, যদিও উত্তরবঙ্গে এখনও ঠান্ডা পরিস্থিতি থাকছে। বালুরঘাট সহ মালদা, উত্তর দিনাজপুর 14 15, শিলিগুড়িও 14, দার্জিলিং 7 এবং এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এগুলো সব 15 16-র মধ্যে। তার মানে ঠান্ডা পরিস্থিতি থাকবে, প্রপার ঠান্ডা নয়। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূমে 16-র মতো থাকলেও আর একটু দক্ষিণে এলেই কিন্তু খড়গপুর 19, দীঘা, মন্দারমণি 22 21, এছাড়া কলকাতা 21, চন্দননগর, হাওড়া, হুগলি সবই কিন্তু 20 21-এর মধ্যে। উত্তর ও দক্ষিণ 24 পরগনা 21 22 এবং কোথাও কোথাও 24 একেবারে উপকূলে। পুরুলিয়া, বাঁকুড়া 17 থেকে 19-এর মধ্যে, দুর্গাপুর 19, বর্ধমান 19। এই হচ্ছে গিয়ে আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা ভোর রাতে থাকবে। বাংলাদেশেও কিন্তু প্রায় একই, উত্তরে 14 15, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, দিনাজপুরের দিকে, কলাই বগুড়ার দিকে আবার 15, এদিকে সিলেটের দিকে 17, ময়মনসিংহ 17, ঢাকা আবার 19, খুলনা, বরিশাল 19, রাজশাহী, মেহেরপুর 16 থেকে 18, কুমিল্লা 17, সেনবাগ 17, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, রাঙামাটি, লংগদু, রাজস্থলী, বিলাইছড়ি সব 16 17-র মধ্যে থাকবে।
ত্রিপুরা থাকবে কাল ভোর রাতে সর্বনিম্ন 17-18-র মধ্যে, শিলচর থাকবে 16, আসাম জুড়ে থাকবে 14-15-র মধ্যে, ডিব্রুগড়ে 13। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। এবার দেখব যে পরবর্তী দিনগুলোতে কি তাপমাত্রা বাড়ছে না কমছে। মোটামুটি সব জায়গাতেই কিন্তু একটু একটু করে বাড়ছে, সেটাই লক্ষ্য করতে পারছি। এখন কিন্তু আর তাপমাত্রা কমার লক্ষণ দেখা যাচ্ছে না, তার মধ্যে থাকছে বৃষ্টি এবং বৃষ্টির জন্য তাপমাত্রা আর একটু ঊর্ধ্বগামী থাকবে। আপাতত কিন্তু আর তাপমাত্রা যে নামবে বা শীত আবার একটা কামড় দেবে সেরকম ব্যাপার নেই, সেটাই দেখে নিলাম। তবে হ্যাঁ, উত্তরবঙ্গে এখনও ঠান্ডা পরিস্থিতি থাকলেও দক্ষিণবঙ্গ থেকে এবার শীত কিন্তু বিদায় নিচ্ছে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরও সেই বিষয়ে দেখালাম এবং সেই নিয়েই আলোচনা করলাম। তো বন্ধুরা, এই ছিল গিয়ে আপডেট, আশা করি আপনাদের কাজে লেগেছে। সবাই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।